আমাদের কিছু শুভাকাঙ্ক্ষী যারা আমাদেরকে সত্যিকার অর্থেই পছন্দ করে বা আমাদেরকে সত্যিকার অর্থে ভালোবাসে, যারা সবসময় হচ্ছে আমাদের কিছু না কিছু ভালো চায়, তারা খুব শখ করে একটা সার্টেন টাইমে আমাদের জন্য কিছু উপহার নিয়ে আসে। ধরেন সেটার দাম দুই টাকা, বা আপনার পছন্দ হলো না, বা আপনার এখন এই জিনিসটার প্রয়োজন নেই, কিন্তু আপনার যে শুভাকাঙ্ক্ষী মানে শুভ আকাঙ্ক্ষী, সে আপনাকে পছন্দ করে বিধায় বা আপনাকে ভালোবাসে, হতে পারে সামান্য জিনিস সে আপনার জন্য এনেছে, আপনাকে গিফট করেছে। আমাদের মধ্যে অনেকে থাকে না একটু নাকচু ভাব বা একটু বেশি বেশি, ওরা কি করে যে এই বিষয়টাকে একদম সুন্দরভাবে নিতে পারে না। এখন এই জিনিসটার কি দরকার ছিল, এটা তো আমি নিতে চাচ্ছি না এখন, বা এই জিনিসটা আমার পছন্দ হয়নি, তুমি এটা দিলে কেন, অন্য কিছু তো দিতে পারতে। এই সমস্ত কথাবার্তা বলে আপনার যে শুভ আকাঙ্ক্ষী মানুষটা আছে, আপনার যে ভালো চায়, সবসময় আপনার জন্য যে শুভকামনা করে, তার মনটা অ্যাটলিস্ট বিগড়ে দিবেন না, তার মনটাকে নষ্ট করে দিবেন না। এই জিনিসগুলো খুব আঘাত দেয়, খুব কষ্ট দেয়। ধরেন আপনার জন্য কেউ সামান্য কিছু নিয়েছে খুব শখ করে, অবশ্যই সে আপনার কথা চিন্তা করেছে। একটা মানুষ যখন একটা মানুষের জন্য গিফট কিনতে যায় বা একটা জিনিস কিনতে যায়, তখন সে চিন্তা করে যে ওই মানুষটাকে তার মাথায় রাখে, মস্তিষ্কে খেয়াল করে এই জিনিসটা তাকে পরলে কেমন দেখাবে, এই জিনিসটা তার হাতে পরলে কেমন মানাবে। ওই সমস্ত বিষয় খেয়াল করে চিন্তা ভাবনা করেই কিন্তু দশ টাকা খরচ করে হলে আপনার জন্য সে একটা জিনিস কেনে। এই যে এই জিনিসটা আপনার জন্য সে সময় ব্যয় করলো, ব্রেন খরচ করলো, টাকা ব্যয় করলো, সব কিছু মিলিয়ে আপনাকে খুশি করার জন্য সামান্য একটা জিনিস এনেছে, আর আপনি কি করলেন, সাথে সাথে সেটা তাকে বলে দিলেন আমার তো এই জিনিসটার এখন দরকার ছিল না, বা এটা আনার কি দরকার ছিল। এতে করে আপনাকে যে জিনিসটা দিচ্ছে আপনার শুভ আকাঙ্ক্ষী, তার মনটা কিন্তু ভেঙে যায়। এরকম করে কাউকে কিছু বলবেন না। আপনার যদি পছন্দ না হয় আপনি সেটা রেখে দিতে পারেন, পরবর্তীতে ইউজ করতে পারেন বা স্মৃতি হিসেবে রেখে দেন, কিন্তু এইভাবে সরাসরি কাউকে কোনোদিন কোনো কথা আঘাত দিয়ে বলবেন না। বা কেউ কিছু নিয়ে এসেছে পছন্দ হয়নি, রেখে দেন, ড্রয়ারে রেখে দেন, একটা স্মৃতি থাকুক, ডেটটা দিয়ে রেখে দেন, পড়ার তো দরকার নেই। কিন্তু সে তো মনে মনে খুশি হলো যে আমি একটা জিনিস দিয়েছি, সে সেটা গ্রহণ করেছে। তো আমাদের সমাজে অনেক এরকম মানুষ আছে একটু নাকচু টাইপ, তারা একটু বেশি দাম্ভিক। আপনি ভালোবেসে একটা কিছু দিবেন, আপনার সামনেই সরাসরি বলে ফেলে। এই সমস্ত মানুষদেরকে গিফট না দেওয়াটাই ভালো আমি মনে করি। এর চেয়ে বরং আপনি আপনার আপন কাউকে দেন, তার চেয়ে অনেক ভালো হবে, অনেক বেটার হবে। তো যারা এই সমস্ত কাজগুলো করেন, দয়া করে এই কাজগুলো করবেন না, কারো মন ভেঙে দিবেন না। আপনাকে পছন্দ করে বিধায় কিন্তু আপনাকে একটা গিফট দেয়, সেটা হয়তো পারে সস্তা, হয়তো বা একদমই আপনার সাথে যায় না, কিন্তু আপনি সেটা স্মৃতি হিসেবে রেখে দিতে পারেন। এতে করে আপনারও মন ভালো থাকলো, তারও মন ভালো থাকলো। ধন্যবাদ।